বিভিন্ন প্রতিযোগিতামূলক পরীক্ষা অর্থাৎ চাকরির পরীক্ষায় পার্টস অফ স্পিচের উপর ভিত্তি করে অনেক সময় আমরা দেখতে পাই প্রশ্ন এসে যায়, কিন্তু সেই প্রশ্নগুলোর উত্তর আমরা ভুল করে বসি। সিম্পলি একটি পার্টস অফ স্পিচ যেগুলো আমরা english শেখার শুরুতেই শিখে গিয়েছি এবং এগুলোর আমরা সংজ্ঞা জানলেও অবস্থানগত দিক দিয়ে এদের আইডেন্টিফিকেশন যে ভিন্ন হয়ে যায় আমরা সেটা জানি না। আজকে আমরা খুবই গুরুত্বপূর্ণ একটি পার্টস অফ স্পিচ অর্থাৎ but এর রহস্যভেদ করতে চলেছি। অর্থাৎ বাটকে যদিও আমরা Conjunction হিসেবে জানি, দুটি বাক্যকে যুক্ত করা হিসেবে জানি, কিন্তু but এর ব্যবহার বিভিন্ন ক্ষেত্রে বিভিন্ন রূপ হয়ে থাকে। অর্থাৎ সংজ্ঞার থেকে এর পজিশন, অবস্থানটাই বেশি গুরুত্বপূর্ণ। তো শুরু করা যাক বাটের রহস্যভেদ। That is, এখানে 7টি সেন্টেন্স দেওয়া রয়েছে এবং প্রতিটি সেন্টেন্সের মধ্যে but রয়েছে। বাটকে যদিও আমরা Conjunction জানি, কিন্তু এখানে সেন্টেন্সের অবস্থান অনুযায়ী, পজিশন অনুযায়ী but এর ভিন্ন ভিন্ন পার্টস অফ স্পিচ হয়েছে। যেমন there is no mother but loves her child. There is no mother, এমন কোনো মা নেই, but লাভস হার চাইল্ড, তার সন্তানকে ভালোবাসা ছাড়া, মানে ভালোবাসে না, সন্তানকে ভালোবাসে না এমন কোনো মা নেই। এখানে দেওয়া থাকলো but কোন পার্টস অফ স্পিচ, আমাদের but নির্ণয় করতে হবে। তাহলে এখানে but কোন পার্টস অফ স্পিচ এটি বের করতে গেলে সেন্টেন্সটিকে আমরা অন্যভাবে যদি অ্যানালাইজ করি তাহলে খুব সহজে but এর উত্তর আমরা পেয়ে যাব। অর্থাৎ এমন কোনো মা নেই যে তার সন্তানকে ভালোবাসে না, যিনি তার সন্তানকে ভালোবাসে না। আমরা এটাকে করার চেষ্টা করি। There is no mother বলতে পারি আমরা, who doesn't love her child. সেন্টেন্সটির অর্থগত দিক দিয়ে আমরা এভাবে লিখতে পারি, এমন কোনো মা নেই যে তার সন্তানকে ভালোবাসে না, there is no mother but loves her child, অথবা there is no mother who doesn't love her child. অর্থ একই, কিন্তু গঠনগত দিক দিয়ে আমরা একটু ভিন্নভাবে লিখলাম যাহাতে খুব সহজে বুঝতে পারি। ডিয়ার লার্নার্স, আমরা জানি who, which, what, when, where, how যখন প্রশ্ন করার ক্ষেত্রে বসে তখন এগুলোকে বলে ইন্টারোগেটিভ প্রোনাউন। কিন্তু এই who, which, what, when, where, how যখন দুটি বাক্যকে যুক্ত করার ক্ষেত্রে বসে, অর্থাৎ অ্যান্টিসিডেন্ট এর ঠিক পরে বসে, অ্যান্টিসিডেন্ট বলতে পূর্বক, অর্থাৎ রিলেটিভ প্রোনাউনটি যাকে নির্দেশ করে তাকে অ্যান্টিসিডেন্ট বলে। এই অ্যান্টিসিডেন্টের ঠিক পরেই যদি কখনো who, which, what, when, where, how বসে এবং দুটি বাক্যকে যুক্ত করে তখন তাকে বলে রিলেটিভ প্রোনাউন। ইন্টারোগেটিভ প্রোনাউন নয়, রিলেটিভ প্রোনাউন, সম্বন্ধবাচক সর্বনাম। এখানে হু দ্বারা কিন্তু প্রশ্ন করা বোঝাচ্ছে না, এখানে হু দ্বারা প্রশ্ন করা বোঝাচ্ছে না, বরং দুটি বাক্যকে যুক্ত করা বোঝাচ্ছে। যেহেতু হু দ্বারা দুটি বাক্যকে যুক্ত করা বোঝাচ্ছে তাই এই হু রিলেটিভ প্রোনাউন, কারণ এর পূর্বে একটি অ্যান্টিসিডেন্ট রয়েছে। হু কাকে নির্দেশ করছে? মাদারকে নির্দেশ করছে। এই মাদারটি হচ্ছে অ্যান্টিসিডেন্ট, এর ঠিক পরে আমাদের হু ব্যবহার করেছি, অতএব হু রিলেটিভ প্রোনাউন। যদি এই অংশটাতে হু রিলেটিভ প্রোনাউন হয় তাহলে হু এর পরিবর্তে আমরা যদি but ব্যবহার করতে পারি তাহলে বাটও রিলেটিভ প্রোনাউন। এখানে বাটের পার্টস অফ স্পিচ নির্ণয় হবে রিলেটিভ প্রোনাউন।
এখন যদি রিলেটিভ প্রোনাউন অপশনে দেওয়া থাকে সেটাতে টিক দিব, আর যদি রিলেটিভ না থাকে শুধুমাত্র প্রোনাউন থাকে তাহলে প্রোনাউনে টিক দিব। অর্থাৎ রিলেটিভ প্রোনাউন প্রোনাউনের একটা অংশ। তাহলে এখানে বাটকে আমরা Conjunction হিসেবে না পেয়ে প্রোনাউন হিসেবে পেলাম। Next, he is but a child, সে তো মাত্র একটা শিশু, সে কেবলমাত্র একটা শিশু। এটাকে আমরা বলতে পারি সহজ উপায়ে, যাতে সহজে but এর রহস্য ভেদ করতে পারি, আমরা বলতে পারি he is only a child, he is merely a child, only he is justly a child, সে তো মাত্র শিশু, সে শিশু মাত্র। তাহলে এই বাটের পরিবর্তে আমরা ব্যবহার করতে পারছি মেয়ারলি, নিছক, কেবল, জাস্ট, কেবলমাত্র, অনলি, কেবলমাত্র। তাহলে আমরা পার্টস অফ স্পিচ পড়ার ক্ষেত্রে শিখেছি মেয়ারলি, জাস্ট, অনলি, এগুলো মূলত অ্যাডভার্ব, এগুলোকে আমরা অ্যাডভার্ব বলবো। তাহলে এখানকার but Conjunction নয়, এখানকার বাটকে আমরা পার্টস অফ স্পিচ হিসেবে ধরে নিব অ্যাডভার্ব। তাহলে বাটকে এখানে আমরা অ্যাডভার্ব হিসেবে পেলাম। He is but a child, he is merely a child. Next number 3, but me no buts, আমাকে আর কিন্তু কিন্তু করো না। But মি কিন্তু কিন্তু করো না, নো বাটস আর কোনো কিন্তু নয়, মানে আপত্তি তুলো না আর। Don't make any lame excuse, কোনো রকম অজুহাত তৈরি করো না। তাহলে আমরা জানি এটি একটি কোনো রকম অজুহাত তৈরি করো না, এটা একটি ইম্পারেটিভ সেন্টেন্স, এবং আমাদের জানা আছে ইম্পারেটিভ সেন্টেন্স সর্বদা ভার্ব দ্বারা শুরু হয়। তাহলে এই but মানে কিন্তু, এটা কিন্তু কিন্তু করা, এখানে অ্যাকশন বোঝাচ্ছে, বিধায় এই বাটকে আমরা ভার্ব ধরে নেব। নো but, নো একটি ডিটারমিনার, আমরা জানি ডিটারমিনারের পরে নাউন ব্যবহার করতে হয়। তাহলে but মি নো বাটস আর কোনো কিন্তু কিন্তু নয়, এই বাটসকে আমরা নাউন ধরে নেব। একই but পজিশন প্রথমে বসেছে ইম্পারেটিভ সেন্টেন্স অনুযায়ী, সেক্ষেত্রে এখানে বাটকে ভার্ব ধরলাম, নো ডিটারমিনার পরে আমরা নাউন ধরে নিলাম। Next, I don't want to hear any but, আমি আর তোমার কাছ থেকে কোনো অজুহাত শুনতে চাই না, আমি আর তোমার কাছ থেকে কোনো কিন্তু শুনতে চাই না। আমরা অনেক সময় কিন্তু কিন্তু করি, ওখানে যাব কিন্তু, মানে যাব কিন্তু আমার একটা সমস্যা আছে, মানে একটা অজুহাত দেখানো হচ্ছে, এই কিন্তুটা দ্বারা আমরা অজুহাত দেখে থাকি। তাই এখানে বলা হচ্ছে but me I don't want to hear any but, আমি আর কোনো but শুনতে চাই না, আমি আর কোনো অজুহাত শুনতে চাই না। ঠিক আগের নিয়মেই এনি হচ্ছে একটি ডিটারমিনার, এনি ডিটারমিনারের পরে নাউন বসে, বিধায় এনি এর পরে এই বাটকে আমরা নাউন বলবো। এইবার হচ্ছে এখানে noun. None but God can help us, none কেউই না, but কিন্তু God can help us, God আমাদের সাহায্য করতে পারেন, মানে গড ছাড়া কোনো উপাস্য নেই। তাহলে গড ছাড়া, এখানে ছাড়া কথা আসতেছে, নান কেউই না, but ছাড়া, God can help us, God আমাদের সাহায্য করতে পারেন। তাহলে ছাড়া এর জন্য আমরা কি ব্যবহার করতে পারি? ছাড়া এর জন্য নিতে পারি আমরা without, without, none but God can help us, none without God can help us, God ছাড়া কোনো উপাস্য নেই। তাহলে আমরা উইদাউটটাকে আমরা জানি প্রিপোজিশন, উইদাউট হচ্ছে একটি প্রিপোজিশন। যেহেতু এখানে বাটের পরিবর্তে উইদাউট অথবা উইদাউটের পরিবর্তে but ব্যবহার করতে পারি, উইদাউট যদি প্রিপোজিশন হয়ে থাকে এখানে বাটও প্রিপোজিশন হবে, প্রিপোজিশন।
Next, he is but a poor, he is poor but honest. He is poor, সে সৎ, সরি, he is poor, সে গরিব, but অনেস্ট কিন্তু সৎ। অর্থাৎ এখানে দুটি বাক্যকে যুক্ত করা বোঝাচ্ছে। আমরা বলতে পারবো he is poor, সে গরিব, but he is honest. একই সাবজেক্ট he is, he is ব্যবহার না করে এখানে শুধুমাত্র অ্যাডজেক্টিভ নেওয়া হয়েছে। That is এখানে দুটি সেন্টেন্স আছে, he is poor but he is honest, but এখানে বলতে পারবো না he is honest. তাহলে he is honest, he is poor এই দুটি সেন্টেন্সকে যুক্ত করেছে বলে এই বাটকে আমরা এখানে ধরে নেব Conjunction. এই but এখানে conjunction. I can't but do the work, I can't but do the work, আমি কাজটি না করে পারি না। I can't but go there, আমি সেখানে না গিয়ে পারি না। I can't but learn English, আমি ইংরেজি না শিখে পারি না। I can't but teach you English, আমি আপনাদের ইংরেজি না শিখিয়ে পারি না। অর্থাৎ I can't but do the work, কাজটি না করিয়া, কাজটি করা ছাড়া আমি থাকতে পারি না। তাহলে কাজটি করা ছাড়া, এখানেও ছাড়া কথাটি আসতেছে, যেহেতু ছাড়া ইংরেজি উইদাউট, এবং উইদাউটটা যেহেতু আমাদের প্রিপোজিশন, কাজে এই but এখানে প্রিপোজিশন। তাহলে এই but এখানে প্রিপোজিশন। I